সারা বাংলাদেশের ন্যায় বেনাপোলে শুরু হলো এসএসসি পরীক্ষা। সুশৃঙ্খল পরিবেশে সম্পন্ন হলো প্রথম দিনের পরীক্ষা। আজ বেনাপোলে দুইটি কেন্দ্রে শুরু হয়েছে এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ। শত শত ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছেন এই গুরুত্বপূর্ণ পরীক্ষায়। অত্র এলাকার ছাত্রছাত্রী অত্যন্ত মনোরম পরিবেশ ও সুশৃঙ্খলভাবে পরীক্ষায় অংশগ্রহণ করেন। সকাল থেকেই কেন্দ্রে ছিল উৎসবমুখর পরিবেশ। শিক্ষার্থীদের মাঝে ছিল উৎসাহ ও উদ্দীপনা। পরীক্ষা চলাকালীন এবং পরবর্তী সময়ে কেন্দ্রে এবং রাস্তায় দেখা গেছে নজরকাড়া শৃঙ্খলা। পরীক্ষা শেষে পরীক্ষার্থীরা কেন্দ্র থেকে শৃঙ্খলভাবে বের হয়ে আসতে দেখা যায়। রাস্তার নিরাপত্তা ও যানজট নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে ছোট ছোট ভাইরা, যারা স্কাউট হিসেবে কাজ করেছে। এছাড়াও বেনাপোল পোর্ট থানার প্রশাসনিক কর্মকর্তারা রোদে কষ্ট করে যান চলাচল স্বাভাবিক রাখতে নিরলসভাবে কাজ করেছেন। আরেকটা কথা না বললেই নয়, ছাত্রদলের নেতা চয়ন ও তার কর্মীদের বিশেষ উপস্থিতি দেখা যায়। তারা সড়কে যানবাহন নিরসনে সহায়তা করেছেন।